আসসালামু আলাইকুম। তো আমার পিছনে যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিটা বগুড়া জেলার কাহালু থানার ভিতরে শিলকহর দিঘি। তো এই দিঘিটা যদি আপনারা গুগল ম্যাপে দেখেন, অবশ্যই দেখবেন যে আয়তনটা কত বড়। এখন কিন্তু পানি নাই, শুকিয়ে গেছে। তো যখন ভরাট হয়ে যায় তখন কিন্তু বিশাল বড় একটা বাঙালি নদীর মতো দেখা যায়, বিশাল আকারে। এটা আপনারা গুগল ম্যাপে দেখলে বুঝতে পারবেন। তো এই দিঘি কিন্তু একটা ভীষণ খল জায়গা, দুশান্ত জায়গা। মানে আমি যদি বলি আপনাদের গাও শিউরে ওঠার মতো কথা। তো আজ থেকে প্রায় 25-20 বছর আগের কথা আমি বলি, শোনা কথা। হ্যাঁ, যেটা হচ্ছে আমার চাচিরা বলে, তারা কিন্তু এখানকারই মেয়ে, যে এখানে নাকি শিলপাটা থাকতো, সেখানে সোনা ভেসে আসতো। কারো যদি বিটির বিয়ে হতো, তাদের যদি সোনা না থাকতো, সেক্ষেত্রে এখানে মানত করে গেলে সোনা ভেসে আসতো এবং সেই সোনা দিয়ে সব বিয়ের কার্যক্রম সারার পরে তারা কিন্তু সেই সোনা আবার নির্দিষ্ট জায়গায় রেখে গেলে সেই সোনা অটোমেটিক ভাবে আবার দিঘির ভিতরে চলে যেত। তো আসলে এটা হচ্ছে শোনা কথা, এটা হতে পারে, বিশ্বাস করি যেহেতু সবাই বলে। আর যেটা আমার দেখা এই কয়দিন আগে, প্রায় 1 বছর আগে, এই দিঘিতে কিন্তু একটা 12 বছরের বাচ্চা কিন্তু মারা গেছে। এটা কিন্তু দুশান্ত জায়গা। তা আসলে উনি কিন্তু সাঁতার টাতার সব পারে, তারপরেও একটা হাঁস এখানে খুঁজতে আসে, সে কিন্তু এখানে এই দিঘিতে কিন্তু মৃত্যুবরণ করছে। এই দিঘি কিন্তু আমি কথা বলতেছি, আমাকে নিজেকেই ভয় লাগতেছে যে ভীষণ খল জায়গা। হ্যাঁ, এই দিঘিতে এসে উনি যখন সম্পূর্ণ জেলেরা এখানে খোঁজাখুঁজি করে, তখন দেখে যে তার মাথা থেকে এই বুক পর্যন্ত মাটির ভিতরে পোত দেওয়া ছিল। তো একটা লোক যদি সাঁতার না জানে তাহলে তো এইভাবে মরার কথা না। হ্যাঁ, বা তার কিন্তু কাল্লা এবং পেট পর্যন্ত একবারে পোত দেওয়া ছিল। জেলেরা তুলে দেখে যে এই পেট থেকে এই পর্যন্ত মাথা পর্যন্ত তার সব শরীর মাটি দিয়ে ভরপুর হয়ে গেছে। তে প্রতি বছরই 2-1 বছর পর পরই কিন্তু এই দিঘি এটা করে মানুষ খায়। তো আমি যে এখানে দাঁড়িয়ে থেকে ভিডিও করছি, আমাকে নিজেই ভয় লাগতেছে। এই দিঘি ভীষণ খল জায়গা। যাই হোক, আমাকে মাফ করুক। আর এই দিঘি সম্বন্ধে আপনারা জানতে চান, অবশ্যই শিলকহর এখানে আসবেন, শুনবেন কতটা সঠিক। কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা কিন্তু মাছ চাষ করে। হ্যাঁ, অনেক বড় বড় মাছ এখানে চাষ হয়, আবাদ হয়। কিন্তু এখানে দেখে শুনে নামতে হয়, দেখে শুনে যেতে হয়। ভাগে বড়তে পেলে মনে করেন যে আপনি কর্ম সারা করে ফেলে দিবি। এবং রাত্রিবেলা যারা এখানে মাছ মারে, হ্যাঁ, মাছের লোভ দেখে অনেকে ওই দিঘির থেকে অটোমেটিক হাত বের হয়ে কিন্তু টেনে নেয় দিঘির দিকে। এরকম অসংখ্য ঘটনা আছে, বিস্তারিত এটাই বললাম।